একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
চিকেন পিৎজা, তাই না? চিকেন পিৎজা তো এটা কি?
একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন, একজনে সুর তোলে।
বন্ধুরা খাদ্য মেলায় এসেছি, খাদ্য মেলায় এসে দেখো তোমাদের একটা জিনিস দেখা, পিছনে দেখো, শুধু পিছনটা একবার দেখো কিরকম ভিড় করে লেগেছে দেখো।
ছোট্ট ছেলে কি বলছে তোমাদের একটা জিনিস দেখায়।
হ্যাঁ অরুণ দা, কে এসছে তপন দা আজকে?
জয় মা তারা, অরুণ দা, আমি অরুণ দাকে নিয়ে আসলাম এই ছোট ছেলের সঙ্গে দেখানো করানোর জন্য।
ছোট্ট ছেলে কি শয়তান ছেলে?
শয়তান ছেলে, সরি। তো অরুণ দা ওখানে পেছনে রয়েছে, এবার অরুণ দার সঙ্গে কথা বলবো আর কথা বলাবো। তো জয় মা তারা, জয় মা তারা।
জয় মাতা।
দাস, তাই তো?
একদম একদম একদম।
আর বেগুন সুন্দরী এই নামটা কোথায় পেলে?
সেটা তো আমার মুখেই বললাম, মন থেকে এলো তাই বলে দিলাম।
ঠিক আছে দাদা যা।
একদম এটা অরুণদার নিজের নিজের
ব্যাপারটা না, ব্যাপারটা হ্যাঁ, বেগুন সুন্দরী মানে কি, আমরা সাধারণত বাড়িতে আমরা না বেগুন ভাজা, আমার মা মানে আমাদের সবারই বা মা পিসি জেঠিমা এনারা আমার কাছে আমাদের বেগুন ভাজাটা খাওয়ায়, কিন্তু কোনোদিন বেগুন সুন্দরীটা খাওয়ায়।
একদম একদম।
তো আমি আমারও মা আমাকে বেগুন ভাজা খাইয়েছেন, হ্যাঁ খাইও তাই। তো আমি।
সো বন্ধুরা গুড ইভিনিং। সাগর দা আজকে আমরা কোথায় এসেছি?
এটা রহড়া গভর্নমেন্ট কলোনি মাঠ পেট পুজো হচ্ছে সেখানে।
সো বন্ধুরা আজকে এসেছি খড়দায় পেট পুজো ফুড ফেস্টিভ্যালে। হ্যাঁ আমার সাথে রয়েছে সাগর। সাগর কি ফুড ব্লগার সাগর। ফুড ব্লগার সাগর। দাদাটার বাড়িটা কোথায় জানো? বসিরহাটে। বসিরহাটে বসিরহাট থেকে এসছে খড়দায় ফুড ফেস্টিভ্যালে। চলো বন্ধুরা চ্যানেলটা নতুন হয়ে দেখো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এইটা সাগর সাথে দেখা করতে হবে, করো। সাগর নামটা ভুলে গেলাম। সাগর আর এই পাশে রয়েছে কে?
দাদা তোমার হাই অরিন্দম, অরিন্দম বেঙ্গলি ব্লগ। আর তোমার চ্যানেলের নাম শয়তান ছেলে, শয়তান ছেলে।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো।
দাদাকে সাপোর্ট করো আর ভিডিওটা সবাই শেয়ার করো। আর যারা বিশেষ করে রহড়াতে রয়েছে, তো রহড়ার যে একটা ঐতিহ্য পূর্ণ যে একটা খাদ্য মেলাটা, দেখো তাহলে আরো ভালো হয়।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো।
আর যারা খেতে ভালোবাসো তারা অবশ্যই রহড়ার চলে আসো পেট পুজোর ফুড ফেস্টিভ্যালে। চলো নেক্সট টাইম তাহলে বেশি কথা না বলে আজকে ভিডিওটা তাহলে শুরু করি। বন্ধুরা পনির স্যাটে দেখো, এটা কি আছে? আর এই পাশে চিকেন স্যাটে fish finger, fish fry, fish fry, আর egg David, chicken chop, fry chicken, egg chicken David.
ও দামন কৌরে কথা খাওরে বাটার ফান, ড্রাইভার কথা বউ যদি কাটটা রাখো কান দামন গো দামন ও দামন গো দামন গো।
বন্ধুরা দেখেছো মোমো স্যাট কত রকমের মোমো
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো।
আরো কিন্তু অনেক কিছু এখানে প্রন পকোড়া, প্রন চিকেন গন্ধরাজ পকোড়া, গন্ধরাজ। বন্ধুরা চকলেট পাটি সাপটা, ম্যাঙ্গো পাটি সাপটা, এখানে কিন্তু অলরেডি ডান করা হয়ে গেছে।
আইলারে দামানের ভাই জলের মোড়া, ঠুনকি দিলে মাটিতে পড়েন ষাট সত্তরের বুড়া দামন গো ও দামন গো দামন গো।
এটাই পাটি সাপটা, পাটি।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো। আইলারে দামানের বোন কইতা এখন কথা, কন্যার ভাইয়ের সারা দেখা হইয়া গেলা বুবা দামন গো দামন ও দামন গো দামন গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো। আইলারে দামানের দেখতে বটর ঘাই উঠতে বইতে সময় লাগে করোনা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
কি আছে দাদা এগুলো?
একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন, একজনে সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আমার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রসাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রসাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। ও সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দামন গো দামন গো ও দামন গো দামন গো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো। বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো ও দমন গো ও দমন গো দমন গো। ও দমন কৌরে কথা খাওরে বাটার ফান, ড্রাইভার কথা কও যদি কাটটা রাখুম কান দমন গো দমন ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে দামানের ভাই জলের মোড়া, ঠুনকি দিলে মাটিতে পড়েন ষাট সত্তরের বুড়া দমন গো দমন ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো। দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো ও দমন গো ও দমন গো দমন গো। আইলারে দামানের বোন কইতা এখন কথা, কন্যার ভাইয়ের সারা দেখা হইয়া গেলা বুবা দমন গো দমন ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে দামানের ভাই বউ দেখতে বটর ঘাই, উঠতে বইতে সময় লাগে করোনা জাল দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া দমন গো দমন ও দমন গো দমন
বন্ধুরা দেখো বাম্বু বিরিয়ানি, বাঁশের মধ্যে বিরিয়ানি হচ্ছে। বাঁশের মধ্যে বিরিয়ানি হচ্ছে দাদা।
পেট পুজো মানেই পেট ভরে
তো দেখো বন্ধুরা, বসে আছে কাবাব, চিকেন ললিপপ, চিকেন পকোড়া, পমফ্রেট কাবাব, গন্ধরাজ কাবাব, মানে অনেক রকম খাবার রয়েছে।
খাওয়া দাওয়া। এখানে প্রচুর কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
দেখো চিকেন পকোড়া তো বন্ধুরা কম্বো দেখো, দু পিস চিকেন দিয়ে আর বাসন্তী পোলাও দিয়ে একশো টাকা। চিলি চিকেন একশো দশ টাকা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর।
কলোনির ছাত্রবৃন্দ সংঘের দ্বিতীয় বছরের প্রয়াস। আমাদের শুভ উদ্বোধন হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আপনারা অপেক্ষা করছেন, বিভিন্ন দিনে বিভিন্ন প্রোগ্রাম এখানে হবে। উদ্বোধক রাজা চন্দ্রকে নিচ্ছেন দেবজিৎ চক্রবর্তী, সভাপতি। জন্য একটা ছোট্ট মেমেন্টো আমরা দিলাম।
অনলাইনে একটু সমস্যায় ছিলাম, কিন্তু তাতাই তার নাম আমার দেবজিৎ, সেও তো আমার আর একটি নাম। তো সেসব মিলিয়ে এমন একটা ঘটনা হলো, সেখানে আসতেই হলো। এবং আসার পরে এত সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান এবং এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট দেখে আমার সেটা খুব ভালো লাগছে। সংস্কৃতির বাতাবরণ সবসময় ছিল, সেই ভিত সবসময় ছিল, আমি জানি সেটা হয়তো আরো বেশি হয়েছে, আরো শক্ত হয়েছে, যা আমি এবার আপনাদের কাছে এসে জানতে পারলাম। বেশি সময় নেব না, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার মনে হয় আরো অনেকে আছেন যারা বলবেন, তাদেরকে সকলকে আমার নমস্কার। এবারে আমি একটাই কথা বলে শেষ করব, এই যে পেট পুজো হবে পেটপুরে, আমি কিন্তু মাঠ ভর্তি লোক চাই পরের বার। আশা করব আরো সবাই আসুন, পাশে থাকুন, আমি তো আছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
তো একই জিনিস বারংবার পুনরাবৃত্তি করা, এটাও কিন্তু খুব একটা মানে একঘেয়েমি ছাড়া কিছুই না। তাই এটার একটা নতুনত্ব ব্যাপার, এই ব্যাপারটার জন্য কিন্তু মানুষ কিন্তু প্রচন্ড পরিমাণে আনন্দ পাচ্ছে। শুধু।
আমরা খুব ভালো আছি। আর একদিন আবার ডেকার্স লেনে আমি যাবো এবং তোমার দোকানে প্রথমে আসবো।
এসো না, একদিন কেন বারবার এসো। ডেকার্স লেন তো এমন একটা জায়গা, ডেকার্স লেন এমন একটা গলি যেটা কলকাতার, আমার মনে হয় না কলকাতার এইরকম একটা কোথাও গলি আছে যেটা খাবার মানে খাই খাই গলি যেটাকে বলা হয়। যেমন এখানে যেরকম খাই খাই একটা মেলা, খাই খাই পর্ব নিয়ে আমরা ব্যস্ত থাকবো, আর তেমনি ডেকার্স লেন হচ্ছে এমনই একটা জায়গা যেটা খাই খাই নিয়ে চলে। আমাদের ডেকার্স লেন নামই অবশ্যই খাবারের, অবশ্যই খাবারের,
আর খাবারের খনি, আর খুবই মানে চিপেস্ট প্রাইসে দারুণ দারুণ খাবার পাওয়া যায়, বিশেষ করে অবশ্যই জয়মাতার হোটেলে।
অবশ্যই এটা জয়মাতার এক বললেই তো নিশ্চয়ই আমি সবাইকে নেমন্তন্ন করি, আমি সবাইকেই বলি যে ডেকার্স লেনটা কোথাও, ডেকার্স লেন এমন একটা গলি তো কলকাতার বিখ্যাত খাবারের গলি, খাই খাই গলি এবং খাবারের খনি। যেমন এখানে দেখতে পাচ্ছি পুরোটাই খাবার, যেহেতু খাদ্য মেলা, হ্যাঁ, সেই হিসেবে এটা যেমন মেলা, আর সেটা হচ্ছে স্ট্রিট ফুড প্লাস রেস্টুরেন্ট আছে, অনেক ছোটো বড়ো রেস্টুরেন্ট আছে সেই ডেকার্স লেনেতে। আমিও চাই আপনারা আসুন, সবাই আনন্দ করুন, আনন্দ উপভোগ করুন। আর বিশেষ করে এখন তো শীতকাল, খাওয়া দাওয়া করলে কোনো একটা খুব একটা অসুবিধা হবে না, যাই খাই না খাই হজম ক্ষমতাটা বেশিই হবে, বিশেষ করে শীতকাল।
হ্যাঁ, ওরা তো এখন সবাই উঠছে না, উঠতে
দাস, তাই তো?
একদম একদম একদম,
আর বেগুন সুন্দরী এই নামটা কোথায় পেলে?
সেটা তো আমার মুখেই পেলাম, মন থেকে এলো তাই বলে দিলাম।
একদম এটা অরুণদার নিজের নিজের ব্যাপার।
আচ্ছা
ব্যাপারটা না, ব্যাপারটা হ্যাঁ, বেগুন সুন্দরী মানে কি, আমরা সাধারণত বাড়িতে আমরা না বেগুন ভাজা, আমার মা মানে আমাদের সবারই বা মা পিসি জেঠিমা এনারা আমার কাছে আমাদের বেগুন ভাজাটা খাওয়ায়, কিন্তু কোনোদিন বেগুন সুন্দরীটা খাওয়ায়।
একদম একদম।
তো আমি আমারও মা আমাকে বেগুন ভাজা খাইয়েছেন, খাইও তাই। তো আমি
বন্ধুরা, খাদ্য মেলায় এসেছি। খাদ্য মেলায় এসে দেখো তোমাদের একটা জিনিস দেখাই। পিছনে দেখো, শুধু পিছনটা একবার দেখো কিরকম ভিড় করে লেগেছে দেখো।
ছোট্ট ছেলেকে বলছে তোমাদের একটা জিনিস দেখায়।
হ্যাঁ অরুণ দা,
একটা পোশাক পরেছেন, মন দিয়ে পরেছেন।
কে এসছে তপন দা আজকে?
জয় মা তারা, অরুণদা, আমি অরুণদাকে নিয়ে আসলাম এই ছোট ছেলের সঙ্গে দেখানো করানোর জন্য।
ছোট্ট ছেলে কি শয়তান ছেলে?
শয়তান ছেলে, সরি। তো অরুণদা ওখানে পেছনে রয়েছে, এবার অরুণদার সঙ্গে কথা বলবো আর কথা বলাবো। তো জয় মা তারা, জয় মা তারা।
জয় মাতা।
কখন ভালো আছো তুমি? হ্যাঁ, উঠে এইটা হয়তো জানাচ্ছে, যেটা সত্যি সেটাই বললাম। আমার ঘুমোতে ঘুমোতে সাড়ে বারোটা একটা, কোনোদিন দেড়টা, কিন্তু চোখ কিন্তু খোলে সেই সাড়ে চারটে। এবং ঘুমোতে যখন যাই তখন একটাই কথা বলি, আর চোখটা যখন খোলে তখন আর একটাই, ওই একটা কথা কি আবার একবার বলি। ঘুমোতে যাওয়ার আগে শুধু মাকে বলি, মা তুই ভালো থাকিস, সবাইকে ভালো রাখিস, আর তার মাঝখান থেকে আমাকে একটু ভালো রাখিস। আমি কেন বললাম জানেন যে আমাকে একটু ভালো রাখিস, তার একটা কারণ, কারণ আমি আমি বেল্ট পরে আসি, লুকোনোর কোনো গল্প নয়, যেটা সত্যি তাই, আমি বেল্ট পরে থাকি। সেই জন্য মাকে আমি বলি এই।
পার হচ্ছে।
গ্রুপ ফটোর জন্য সবাইকে বলবো প্লিজ একটুখানি স্টেজের নিচে নামিস না, সবাই একটু থাক একসাথে একটা গ্রুপ গ্রুপ।
হে গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।